ছিল ডিলিট করে, তাহলে এখন বাকি ভিডিও করতে আসলো করতে? যার যেটা ভালো মনে হয়, যে যেটা মন চায়, হাইপ ক্রিয়েট করার জন্য সবাই সব সব কিছুই করে। ফার্স্ট তাহলে আমার বানাই।
তালহা, তাতে আমি আসলে খুব কষ্ট পাইছি। তার হিসেবে অন্তত ওর আমার উপরে এতটুকু ভরসা রাখা উচিত ছিল যে আমি ওর কাছে মিথ্যা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তোমরা জানো যে রিসেন্টলি কিন্তু মানে ভাইয়া কিন্তু কিছুদিন আগে আমাদের কাব্য ভাই কিন্তু হোমরা করতে গেছিলো। প্রায় তোমরা জানো মোটামুটি যে আমি কিন্তু একটা স্ক্রিনের উপর একটা ফটো দিয়ে রাখছি এবং সেখান থেকে আসার পরে কিন্তু কাব্য ভাই সব ভিডিও ডিলিট করে দেয় এবং সেটা হচ্ছে তালহা ভাই লাইভ স্ট্রিমে কল দিয়ে বলে যে কেন ডিলিট করছে সেই সম্পর্কে তালহা ভাই একটা জিজ্ঞাসা করে এবং বলে যে ভাই একটা সমস্যার কারণে ডিলিট করছে, যাক ওইটা আমি তোমাদের তোমরা জানো।
ডিলিট করার একটাই রিজন ভিডিওগুলা, সেটা
আর তারপর কিছুদিন পরে কিন্তু তালহা মানে আমাদের তালহা ভাই আবারও লাইভ স্ট্রিমে যায় এবং দেখে যে তার অডিয়েন্সরা কমেন্ট করছে যে ইটস কাব্য ভাই তো আবারও নতুন করে ভিডিও সব হচ্ছে পাবলিক করছে।
আঠারোশো ভিডিও ছিল ডিলিট করে, তাহলে এখন বাকি ভিডিও করতে আসলো করতে? যার যেটা ভালো মনে হয়, যে যেটা মন চায়, হাইপ ক্রিয়েট করার জন্য সবাই সব সব কিছুই করে। ফার্স্ট তাহলে আমার বানাই।
দেখতেই তো পেলা তালহা ভাই কি বললো। আর এরপরেই কিন্তু কিছুদিন পর আমাদের ইটস কাব্য ভাই একটা ভিডিও আপলোড দেয় এবং সেখানে সে কিছু মতবাদ করে, সেটা তোমাদের আমি একটু দেখাই।
এই হিসেবে অন্তত ওর আমার উপরে এতটুকু ভরসা রাখা উচিত ছিল যে আমি ওর কাছে মিথ্যা কথা বলি নাই, ওকে ভিউজের জন্য ইউজ করি নাই। তারপরেও যে কথাগুলো লাইভে বসে অডিয়েন্সের সামনে যেভাবে বলেছে
তালহা ভাইয়ের ব্যবহারে ইটস কাব্য ভাই একটু মানে কষ্ট পায় এবং সেটাই সে হচ্ছে তার ভিডিওতে বলে।
তালহা, তাতে আমি আসলেও খুব কষ্ট পাইছি।
আর একটা হচ্ছে গাইস, তার হচ্ছে গায়ের রং নিয়ে একটা টিকটকে একটা ভিডিও বানিয়েছে, ওইটাও একটু দেখাই তোমাদের।
হাই রে কাব্য ভাই, কি সিন দেখাইলা তুমি, পুরা বাংলাদেশের অডিয়েন্স রে তুমি বানাই ফেললা। ইউটিউব চ্যানেল থেকে আঠারোশো ভিডিও ডিলিট করার পরে আবারও কেমনে চলে আসলো তোমার চ্যানেলের ভিডিওগুলো? বাংলাদেশের অডিয়েন্স গুলো তো খুব হৃদয়বান, সবাই তো মনে করছে তুমি হজ করে আইছো দেখা ভালো হইয়া গেছো। আমরাও কত হৃদয়বান, দেখো তোমারে নিয়ে আবার আমরাও ভিডিও মেক করছি। কিন্তু কাল্লু মামা, তুমি যে কতবার একটা জিনিস পোলা পাইন তো এখন বুঝতে পারছে। বিশ্বাস এমন একটা জিনিস যা তুমি আর কখনো ফিরে পাবা না। ইটস কাল্লু ভাই।
দেখতেই তো পাচ্ছ যে টিকটকাররা কিভাবে আমাদের কাব্য ভাইয়ের গায়ের রং নিয়ে একটা বাজে মন্তব্য করলো। বাট আমি জানি না টিকটকারের চেহারাটা কেমন, যদি তোমরা কেউ জানি না থাকো একটু কমেন্ট করো। আর গাইস ভিডিওটা দেরি করে বানানোর কারণ হচ্ছে এই সম্পর্কে যে আমি চাচ্ছিলাম যে তালহা ভাই কি ভিডিওটা বানায় সেটা একটু দেখার জন্য। অলরেডি কিন্তু তালহা ভাই তার এই সম্পর্কে একটা ভিডিও আপলোড দিয়েছে যে ভাই এটা controversy না, একটু পাবলিকদের ভুল বোঝাবুঝি এমন এক।
ভাই কষ্ট পেয়ে থাকে, তো আমি এক্সট্রিমলি সরি ফর that, এবং ওইটার জন্য আমি আসলেই ক্ষমা প্রার্থী।
আর দেখতে তো পারলা যে তালহা ভাই নতুন ভিডিওতে কিন্তু তালহা ভাই অলরেডি ক্ষমাও চেয়ে নিছে, এই জন্য এটা ভাই কোনো controversy না, কিচ্ছু না, এটা ভাই ব্রাদারদের একটু ভুল বোঝাবুঝি, এটা ঠিক হয়ে যাবো। কিন্তু তোমরা যারা যারা ভাই ব্রাদার আছো তোমরা যাতে এসে controversy র মধ্যে না যাও, বিশেষ করে যারা টিকটকার আছে ভাই এরা তো controversy যাবো হান্ড্রেড পার্সেন্ট। আর কথা হচ্ছে ভাই দেখো এখন একটা ভুল বুঝবাজি হতেই পারে, স্বাভাবিক, এটা কোনো controversy না। আর তারপরেও আমি তোমাদের যাদের হচ্ছে একটু আহ, মনে হচ্ছে যে ক্লিয়ার না, কারণ ভাই আমি এখন দুইজনের এত বড় একটা controversy তোমরা যদি এখন বড় করে নিছো, বাট আমার কাছে ছোট, এখন তোমরা তো এটা তো সহজে বুঝবে না, যারা বুঝবো না তোমরা যাবা গাইস, যে দেখবা আমি তোমাদের দুটো থাম্বনেল ভিডিও দিই, একটা তালহা ভাইয়ের আর একটা হচ্ছে তোমার কাব্য ভাই, তোমরা এই দুটো দেখে আসলে তোমরা হচ্ছে ক্লিয়ার হয়ে যাবে এ টু জেড। আর আমি আমার ভাই বাদারদের বলবো, তোমরা যারা ভাই টিকটক ইউজ করো ভাই, তোমরা দয়া করে ওই টিকটকে আবার হচ্ছে আমি দেখলাম তালহা ভাই একটু কথা বলছে যেগুলো নিয়ে আমরা ভিডিও বানালে হয়তো বা ভাইরাল টাইরাল হবো। আচ্ছা, আমি কিন্তু চাইলে অনেক ক্লিপই দিতে পারতাম, বাট আমার ইচ্ছা নাই। আমার ভাই ভিউ টিউ দরকার নাই, আমার হচ্ছে ভালো একটা কমিউনিটির দরকার আছে। মানে ভাই আমি চাই না যে তারা দুজনের মধ্যে controversy যাক। আর তালহা ভাই নিজেও বলছে ভাই কোনো controversy র মধ্যে ভাই যাবো না। আশা করি কাব্য ভাই সম্পর্কে আর কোনো ভিডিও বানাইবো না। যদিও তালহা ভাই কিছু কথা বলছে একটু মনে হয় তালহা মানে কাব্য ভাই একটু কথা মানে তালহা কাব্য ভাই একটু কষ্ট পেতে পারে, যেমন বয়স বড় হয়েছে, মানে অনেকগুলোই রিপ্লাই দিছে, বাট বোঝোই তো তালহা ভাই আবার ভাই যা বলে তাই করে, বাট তালহা ভাই আবার তো মানে ইয়ের মধ্যে যায় না, মানে কোনো সিনপাতি এগুলোর মধ্যে তালহা ভাই থাকে না, এটাই হচ্ছে হয়তো বা করতে পারে। বাট তোমরা যারা টিকটকার আছো ভাই, টিকটক ইউজ করো, তোমরা দয়া করে এগুলো কেউ করো না। আর তারা আমাদের ভাই বাদার, তাদের থেকে কিন্তু অনেক কিছু আমাদের পাওয়ার আছে, শেখার আছে, জানার আছে অনেক কিছু। আর যদি গাইস ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে আবারও বলতেছি ভাই ক্ষমা করে দিও। আর ভিডিওতে ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার কথা কিছুই বুঝলা না, তোমরা যাও তালহা ভাই এবং কাব্য ভাইয়ের ভিডিও দেখো, একটু জেট ক্লিয়ার হয়ে আসো। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ, আল্লাহ হাফেজ।